আমার ভিডিও ফাঁস।
দুইশো এক নম্বর রুমে যাবো, ঠিক আছে? এসি রুম নিবে নাকি নন এসি রুম নিবে? তুই যদি আমার হইতি রে বন্ধু, আমি হইতাম তোর কুলেতে বসাইয়া রে আমি করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে বন্ধু, আমি হইতাম তোর কুলেতে বসাইয়া রে আমি করিতাম আদর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আঙ্কেল, জি আঙ্কেল, আহ আমার একটা রুম লাগতো।
তা মা তুমি মা তুমি রুম চাইতেছ?
জি আঙ্কেল।
রুমের দরকার? হ্যাঁ রুম তো আছে আমার গেস্ট হাউসে। এসি রুম নিবে নাকি নন এসি রুম নিবে?
জি আঙ্কেল, এসি রুম ভাড়া কত টাকা?
হ্যাঁ এসি রুম যদি নাও তা দুই হাজার টাকা লাগবে, আর নন এসি রুম বারোশো টাকা। কোনটা নিবে?
আঙ্কেল আঙ্কেল দুই হাজার টাকা রুমটা বেশি হয়ে গেল না ভাড়াটা একটু?
মা আমাদের এখানে রেট করা আছে, আমি কি কম নিতে পারবো না।
দেখেন না আঙ্কেল, যদি একটু কমান যায়।
না কম হবে না, তুমি যদি নাও তো বলো, তাহলে আমি ব্যবস্থা করি।
উম আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আমার ওই এসি রুমটাই দেন।
আচ্ছা ঠিক আছে। এর লাগে এত ভাবতে হয় নাকি? তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি। বসো তুমি, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে। এতক্ষণ লাগে আসতে, কি যে অবস্থা, এতক্ষণ যদি লাগে ওনার চাবি নিয়ে আসতে, আর পারি না, বিরক্ত লাগে এখন। গেস্ট হাউস নাকি আর কিছু?
এতক্ষণ লাগে?
মা লেট হয়ে গেছে না?
জি চাচা, আসলে অনেকক্ষণ দাঁড়ায় আছি তো।
এই এই যে ধরো, এই যে চাবিটা, হ্যাঁ দুইশো এক নম্বর রুমে যাবা, ঠিক আছে?
দুশো এক নম্বর রুম।
হ্যাঁ দুইশো এক নম্বর রুমে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও,
আচ্ছা।
ঠিক আছে। মাগার একা আইছো, বুঝতে তো পারতেছি তুমি একা আইছো, তুমি কেমন মাইয়া। হ্যাঁ মা তো ডাকছি তোমারে, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ কি অবস্থা তোর, ভালো আছোস? কি বলছস? কি কিসের ভিডিও? কি কি তুই এগুলো কি বলছস? আমার ভিডিও ফাঁস? এই তোর মাথা টাথা ঠিক আছে? আর তুই আমার এত রাত্রে এগুলো ফোন দিয়ে কি বলছ এগুলো? আরে না, আমি তো একটা গেস্ট হাউস একটা রুম নিয়ে আসি। সত্যি কি বলছ তুই এগুলো? এক কাজ করতো তুই, এই তুই এই ভিডিওটার লিঙ্কটা আমার এখনই পাঠা। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি, দেখে তারপর তো জানাইতেছি। না বরঞ্চ আমি একবার দেখি তো নেটে ঢুকে।
দাঁড়ায় থাকো, কইছি না দাঁড়াও, আমি আসতেছি। আসি, এখানে কি করে দেখো। এইটা হইতেছে আমার ভিডিও ক্যামেরা। এখানে আরে মায়া, তোমার তো দেখে সাইজ বুঝতে পারছি তুমি কেমন ধরনের মাইয়া, তাই তো পলিটিক্স খাটাইয়ার তোমার দাঁড়া করে রাখছি। আর এখন এই ক্যামেরা রাখা যায়, আগে অন করি। হ্যাঁ বাস, এখন তোমাকে আমি চাবি দেবো, রুম নাম্বার দুশো এক। আইসে তুমি থাকো, এখানে কি করবা না করবা সব আমার ক্যামেরা বন্দি হয়ে যাবে। আর এই ক্যামেরার ভিডিওগুলি আমি নেটে ছাড়ি দেবো, ছাড়ি দেয় অনেক টাকা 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 আর টাকার বান্ডিল শুধু আসবে। এবার খেলা জমবো, তাই তাই মেয়েটাকে পাঠাই দিই।